আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের একদম দোকান বন্ধের সময় এই ভাইয়া আমাদের থেকে একটা ফোন নিল। তো ভাইয়া ফোনটা কিনলো আমাদের থেকে Pixel6। ভাই কত টাকা নিছে টোটাল?
23,500 টাকা।
23,500 চার্জার সহ। এটা কিন্তু শুক্রবারের অফার, তারপর আমরা দিয়েছি। ভাইয়ের নাম কি?
এমডি রেদওয়ান।
হৃদয়। ভাই থাকেন কোথায়?
শ্যামলী।
আপনার এই ফোন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনি শুধু ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, সফটওয়্যার যেটা গ্যারান্টি নাই, দেখে নিচ্ছেন না?
জি।
এছাড়া অন্য যে কোনো সমস্যা হোক আপনি এই যে চেক করতেছেন, আপনি করেন, করলে আপনার এটা রিপ্লেস করে দেবো যদি কোনো সমস্যা থাকে, ঠিক আছে? তো ঠিক আছে হৃদয় ভাই, ভাইয়ের সাথে ওনার ফ্রেন্ডও আসছে। ভাইয়ের ফ্রেন্ড কো? ও আচ্ছা, ওই আমাদের ফ্রেন্ডরা আছে। ঠিক আছে ভাই, যান, টেনশন করেন।
এটা কি কোনো পেজে ছাড়বেন?
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে স্যার, আমাদের নিজস্ব Safique Ratul. তো প্রিয় দর্শক, আপনারা যারা আছেন রাধুকা ইন্টারন্যাশনালে, একদম দোকান বন্ধের সময় এই ফোনটা আমাদের বিক্রি হইলো। তো আপনাদেরও যদি কোনো ফোন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের দোকান একদম বন্ধের পর্যায়ে, হৃদয় ভাই চলে গেছে। আর আমাদের দোকানে এই যে ফোনগুলা সব লাইরে চেরা এখানে থুয়ে দিছি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর চেষ্টা করবেন আমাদের থেকে কালকে শুক্রবারে ধামাকা যে অফার আছে এই অফারটাতে কেনার। এই যে চলে আসবেন বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল, একদম সুপার অফারে শুক্রবারে আমরা কিন্তু দিচ্ছি। একদম এই যে অফিসে চলে, ভাই ভালো আছেন? আমাদের দোকান একদম বন্ধ হয়ে গেছে, এই যে কিভাবে আসবেন আজকে দেখাই দেবো ইনশাল্লাহ। ভিডিওটার সাথেই থাকবেন, একদম দোকান বন্ধ। এ হচ্ছে আমাদের বেজমেন্ট ওয়ানের 72 নম্বর দোকান। ডিরেক্ট আপনার এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমি দেখাই দিচ্ছি। দেখেন না, যারা দোকান চিনতে অসুবিধা হয় তাদের জন্য একদম সুব্যবস্থা করে দিচ্ছে। একটু দেখেন, এই যে এখানে এই যে লিফটে মোবাইল মার্কেটে যে ঢোকে, এই লিফটে দিয়ে নামে, কেউ ওই ওখান দিয়ে আসে। আপনি যেখান দিয়ে আসেন বেসমেন্ট ওয়ানে চলে আসবেন, 72 নম্বর দোকান। এই যে আমি এ হচ্ছে বের হওয়ার গেট, এটা হচ্ছে ডান পাশের গেট, ওই ভিতরে ঘড়ির দোকান আছে। আর এই যে মোবাইল সিটি, এখান দিয়ে যখন আপনি নামবেন বেসমেন্ট ওয়ানের 72 নম্বর দোকান। আমি বের করেও আবার একটু দেখাইতেছি। এই যে হচ্ছে ডাচ বাংলা বুথ, হ্যাঁ মাঝখানে একটা ইয়া আছে, তারপরে ওই পাশে সিটি ব্যাংকের বুথ। আপনারা ডাচ বাংলা বুথের এই যে এখান দিয়ে পার্কিং লট দিয়েও ঢুকতে পারবেন, ঢুকে বেসমেন্ট 1 72, আর মাঝখান দিয়েও ঢুকলে বেসমেন্ট 1 72। তো এই হচ্ছে আমাদের গেটটা। হ্যাঁ, এই যে স্পাইডারম্যান সুপারম্যানের সাইনবোর্ড দেওয়া আছে, চলে আসবেন। এই যে রাস্তাতে বের হইলেই আমাদের দোকান। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।